আহ, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহ ভক্ত হীরা শাহ বাড়িতে আছে। প্রচুর রৌদ্র, প্রচুর গরম, এই জন্য শরীর গামছা ভিজায় রাখছি। এক গোসলও বাড়ি আসছি, ভিজা গামছাটা শরীরে রাখছি। ও শরীরে ঠান্ডা হওয়ার জন্য। প্রচুর রৌদ্র আকাশে দেখেন, আকাশ কত পরিষ্কার দেখেন, রৌদ্র দেখেন কি পরিমাণ রৌদ্র আকাশে দেখেন, এই যে রৌদ্র, এই দেখেন কি পরিমাণ রৌদ্র। তিন দিন ধরে রৌদ্র উঠতেছে এরকম। তিন দিন আগে সপ্তাহ দশ দিন বৃষ্টি আসছিল, তো সপ্তাহ পনেরো দিন প্রায় আকাশ অবস্থা খারাপ ছিল, মানে ভারী বৃষ্টি হয় নাই, তারপর হয়েছিল টুকটাক, কিন্তু সব শুকায় যাবে তিন দিনের রৌদ্রে। রে এই যে কই যেতেছিলে? দা দা দা। তো বন্ধুরা, আজ তেরোই জুলাই সানডে রবিবার, দুপুর সময়ের ভিডিও চিত্র ধারণ। প্রচুর গরম, প্রচুর আকাশে রৌদ্র। তো সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। রৌদ্র আমরা দিতে পারবো না, বৃষ্টিও আমরা দিতে পারবো না, সব কিছু মহান স্রষ্টার ইচ্ছা। শুক্রিয়া আল্লাহ কাছে, যারা বেঁচে আছি, সুস্থ আছি, শুক্রিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো থাকুন বন্ধুরা। সালাম আলাইকুম রহমতুল্লাহ।